শুয়ে শুয়ে ফোন হাতে নিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখি ঘড়ির কাঁটা বেজে গেছে সাড়ে নয়টা। আমি তো একদম গা ঝাড়া দিয়ে উঠছি। তাই তো সকালবেলা আমার দুইটা বিছনাই এলোমেলো ছিল, মানে বিছানার চাদরগুলো ধুতে দিয়েছিলাম, আমি তো এখনও আমার বিছানার চাদরগুলো পারি নাই। এদিকে আবার আপনাদের ভাইয়ার আসার সময় হয়ে যাচ্ছে, সে তো সাড়ে দশটায় বাসাতে চলে আসবে। আমি মানে একদমই ফোনটা কোনো রকম চার্জে বাধাই দিয়েই চলে আসছি বিছনাগুলো ঠিক করতে, কারণ দুইটা বিছনা রেডি করতে হবে, তারপরে আরও অনেক জিনিস আছে যেগুলো আজকে ক্লিন করতে দিয়েছিলাম, মানে মান্থলি যেগুলো ক্লিন করা হয়, যেমন ওয়ার্ড্রপের কাপড় বা ফ্রিজের উপরের কাপড়, বেসিনের টাওয়াল, তারপরে রান্নাঘরের টাওয়াল, সবই হচ্ছে আজকে ধুতে দিছি। তো সব কিছু মিলাই তাড়াহুড়া করে দ্রুত উঠে পড়ছি, উঠে সবগুলা বিছনা আমি ঠিক করে নিচ্ছি। আসলে আমরা যারা ইউটিউবিং করি আমাদের হাতে ফোন একবার আসলেই হয়, তারপরে সারা দুনিয়ার চিন্তা বাদ সব চিন্তা ফোনের ভিতরে পড়ে যায় আমাদের। কেয়ার করা ঝটপট করে করে নিচ্ছি। দুইটা বিছনায় আমি কিন্তু অলরেডি রেডি করে ফেলেছি। তারপরে আমার এই ওয়ার্ড্রপের যে কাপড়টা সেটাও আমি ধুতে দিয়েছিলাম, তো সবগুলো আজকে শুকাই গেছে। দেখছিলাম তো গত ভিডিওতে যে সবই ছাদে দিয়েছিলাম, তো ছাদে দেওয়ার কারণে সবই একদিনেই শুকাই গেছে। তো এইগুলো খুব দ্রুত আমি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। দেখা যাচ্ছে বেসিনের টাওয়াল, রান্নাঘরের টাওয়াল, আসলে এই কাজগুলো রাতে করে ফেলছি, তাহলে সকালে আমার প্রেশার পড়বে না। তার উপরে দেখা যাবে আপনাদের ভাইয়া যদি এসে দেখে যে ঘরগুলো এখনও এলোমেলো হয়ে আছে, তাহলে তো সে আমাকে বলবেই যে এখন এইগুলো করো না, ছোটো ছোটোখাটো কাজ। সেদিনে চোদ্দো বার সব কিছু এলোমেলো করুক তাতে সমস্যা নেই, কিন্তু আমি একটা কিছু এলোমেলো করলে তাতে বিরাট বড় সমস্যা। যাই হোক, অভিযোগ জানাচ্ছি না, এগুলো আসলে পুরুষ মানুষের স্বভাবগত কিছু বৈশিষ্ট্য। এক লাফ দিয়ে সকালে চলে এসেছি। আয়শা আপু, মানে আমাদের my village life Ayesha আপু আজকে একটা কথা বললো যে সকালে ঘুম থেকে উঠে আমি আমার লাইব্রেরিতে চলে এসেছি। কথাটা আমার ভীষণ ভালো লাগছে। আসলে আমাদের মেয়েদের লাইব্রেরি তো হচ্ছে এই রান্নাঘরটাই। তো আপুর কথাটা আমি যখন ভয়েস ওভার করতেছি তখন আমার কেন জানি না মানে ভীষণ ভালো লাগছে বিধায় হয়তো বা মনে পড়ে গেল। তো সকালে ঘুম থেকে উঠেই আগে তো মাথায় কাজ করে যে কী নাস্তা বানাবো। গতকাল রাতে অবশ্য রুটি বানাই রাখিনি, কারণ আমার আজকে ইচ্ছা ছিল যে আজকে রুটি ছাড়া অন্য কোনো কিছু একটা করব, কারণ পরপর দুই দিন সকালের নাস্তায় রুটি করে ফেলছি। তো ভাবলাম আজকে একটু হালকা পাতলা খিচুড়ি করি, অনেকদিন খিচুড়ি খাওয়া হচ্ছে না। তো খিচুড়ি যখন করছি তখন আপনাদের ভাইয়া তো এসে আমাকে বলতেছে যে খিচুড়ি যেহেতু করছো তাহলে কিন্তু পাতলা খিচুড়িই করবা। তো কি করা, কর্তার হুকুম আমার তো পালন করতেই হবে। আর খিচুড়ি রান্না করতে বা পরিবারের পছন্দ মতো রান্না করতে আমার সবসময় ভীষণ ভালো লাগে। সংসারের কাজগুলো হাসি মুখে করলে আসলে কষ্টগুলোকে কষ্ট বলে মনেই হয় না কোনো সময়।
যাক, আমি সব মশলা দিয়ে দিয়েছি চাল ডালের ভিতরে দিয়ে, এই যে পানি দিয়ে দিয়েছি, দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আমার ছোট্ট একটা পাতিল আমাদের তিনজনের রান্নার জন্য, তো এই পাতিলে খিচুড়িটা আমাদের সকলের জন্য সুন্দর মতো হয়ে যাবে। তো খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি চলে আসছি আমার ঘরগুলা মানে আলো বাতাস ঢোকানোর কাজ করতে। আর আমার এই বাইরের দৃশ্যটা এটা তো প্রতিদিনই সবাই দেখে থাকে না, আমার আসলে একদিন না দেখতে পারলে মনটা ভালোই লাগে না, আর আপনাদেরকেও দেখাতে মন চায়।
মাস
মাশাআল্লাহ, আমার মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, কারণ ওর হচ্ছে কোচিংয়ের পড়াটা কমপ্লিট হয়েছিল না, রাতে স্কুলের পড়া কমপ্লিট করছিল, তো এখন কোচিংয়ের পড়াটা করে নিচ্ছে। আর ওকে পড়তে বসিয়ে আমি এদিকে চলে আসছি আমার নিজের একটু যত্নে, একটু চিয়া সিড আর হচ্ছে একটু ইসবগুলের ভুসি ভিজাই দিচ্ছি, কারণ সকালে উঠে এটা না খেলে কেন জানি না আমার সারা দিনটা ভালো যায় না। খিচুড়িটা কিন্তু আমার এখনও চুলার পাড়েই আছে। আসলে একটা কাজ করতে করতে আরও কাজ করা যায়, এটা আমরা মেয়েরাই ভালো করে জানি। খিচুড়িটা চুলার পরে রেখে আমি কিন্তু অনেকগুলা কাজ করে ফেলছি, যে কাজগুলো আমার কাছে প্রেশার মনে হয়। যেমন গতকাল রাত্রে এই মরিচগুলো আনছিল আপনাদের ভাইয়া, কিন্তু দেখা যাবে অনেক সময় সময়ের অভাবে এর বোটাগুলা বাছা হয় না, কিন্তু দেখা যায় যে এই মরিচটা নষ্ট হওয়া শুরু করে কিন্তু এই বোটা থেকে। তো যাই হোক, আমি এখন মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি। আমি আসলে মরিচের এই মানে এটাকে বোটাই বলে, আপনারা কি বলেন জানি না, আপনারা যারা যেটা বলেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবগুলো মরিচের বোটা ফেলানো হয়ে গেছে। এখন এটা আমি আর ফ্রিজে ঢোকাবো না, এখানে রেখে দিব, যেহেতু আমার দুপুরে রান্না বান্নায় লাগবে।
কিছুদিন
কিছুদিন আগে পর্যন্ত এই কাজগুলো আমার করা লাগতো না, খালাই করতো, কিন্তু ওই যে বলি না, খালা কাজ কমাই দিছে, শুধুমাত্র ঘর মোছাটাই করে। আসলে তার শারীরিক যে কন্ডিশন তা তো আপনারা দেখেনি আমার ভিডিওতে, তার আসলে ওইভাবে কাজ করার মতো এখন বয়স নাই, শুধুমাত্র পেটের তাগিদেই সে কাজটা করে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজি করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু অলমোস্ট আমার খিচুড়িটা হয়ে গেছে। আর তার পাশেই আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ও আরেকটা কথা, এখনও যারা শুকনো মরিচ ফ্রিজে রাখেননি তারা কিন্তু বড্ড বড় ভুল করে ফেলছেন। শুকনো মরিচগুলো এখনই ফ্রিজে রেখে দেন যদি বাসায় পর্যাপ্ত শুকনো মরিচ থাকে, কারণ এখন বাইরে যে রোদ বৃষ্টির খেলা চলছে, এই খেলায় কিন্তু শুকনো মরিচ বাইরে একদমই ভালো থাকবে না, ছাতা পড়ে যাবে। যার জন্য একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেন, এক বছর রেখে দিলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সকালে নাস্তা করিয়ে আমি আমার মেয়েটাকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর অবশ্যই একটু মাশাল্লাহ বলে দিবেন।
উপরওয়ালার
আমার কাছে একটাই চাওয়া, আমার মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারে।
যেহেতু
ইন্ডাকশানে রান্না শেষ করতে হবে, সে তো আমি মেয়েটাকে বিদায় দিয়ে একদমই দেরি করি নাই, সকাল সকাল চলে আসছি। বাজে হচ্ছে সাড়ে দশটা। ও মেয়েটাকে দিয়ে এর ভিতরে আমি আমার নাস্তাটা করে ফেলছি। নিজে নাস্তা না করে যদি রান্না করতে আসি তাহলে আমি তো অসুস্থ হবই, আর আমার পরিবারের সবার খাবার দাবার বন্ধ হয়ে যাবে।
যাই হোক, আজকে রান্না করব হচ্ছে লাল শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে সমুদ্রের মাছ। অবশ্য মাছটার নাম আমি আগে একদিন ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আমি জানি না, তো কয়েকটা আপু আমার কমেন্ট বক্সে এসে দেখছে বলছে ওইটার নাম হচ্ছে সুরমা মাছ। তা আমি ওটাকে এখন থেকে সুরমা মাছই বলবো, যেহেতু আপুরা চিনে, অনেক আপুই চিনে। আসলে আমার মতো তো আর সবাই কয়েকটা মাছের ভিতরে সীমাবদ্ধ না পরিচিতিটা। লাল শাকটা ভাজি করার জন্য ফার্স্টেই আমি চুলাতে প্যান বসিয়ে তাতে তেল দিয়ে একটু পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, আর তার ভিতরে অ্যাড করে দিয়েছি একটু লবণ। আজকে কিন্তু আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি অন্য দিনের তুলনায়, আসলে দ্রব্যমূল্যের দামটা একটু কমতে শুরু করছে কি না। তারপরে আমি দিয়ে দিয়েছি পানি। অবশ্যই এখন সিজনাল যেহেতু না লাল শাক, সেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগবে বা পানি লাগবে, যার কারণে আগেই আমি পানি দিয়ে দিয়েছি। আর শাক জিনিসটা সবসময় আমি চেষ্টা করি একটু ঝোলের পানির উপরেই দেওয়ার। তো ঝোলের পানিটা বলক আসার পরে আমি শাকটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাকটা প্রায় হওয়ার পথে, পানিটা শুকিয়ে আসলে একটু ভাজা ভাজা করে এটা আমি নামিয়ে নিব। সমুদ্রের সেই সুরমা মাছটা কয়েক পিস নিয়ে নিয়েছি, নিয়ে তাতে লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে নিচ্ছি, কারণ আগে মাছটা ভেজে নিব। কত সুবিধা ছিল যখন আমার গ্যাস ছিল, দুইটা চুলাতে একটাতে মাছ ভেজে নিতাম, একটাতে তরকারি রান্না করে ফেলতাম, অনেক বেশি সুবিধা হতো, আমার সময় বাঁচত। এখন আপনাদের ভাইয়াকে বলছি গ্যাসের কথা, কিন্তু আমি যে গ্যাসটা ব্যবহার করি এই গ্যাসটা নাকি পাওয়া যাচ্ছে না, যেহেতু আমরা মফস্বল এলাকা থাকে, এখানে আসলে সাপ্লাই গ্যাসটা এখনও পর্যন্ত আসে নাই। তো যাই হোক, কী আর করা, কষ্ট আল্লাহ ভোগান্তিতে রাখছে বা কষ্ট দিচ্ছে, ভোগান্তি তো ভোগ করাই লাগবে, কিছুই করার নেই। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ইন্ডাকশানে রান্না করতেও খুব বেশি একটা সমস্যা হয় না, শুধুমাত্র একটু সময়টা বেশি লাগে এই ছাড়া। তো মাছগুলো কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। তারপরে আমি ইন্ডাকশানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। সবজি রান্নার ক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় কম তেলে, কারণ কম তেলে সবজি রান্নাটা বেশি মজা হয়। তো তারপরে আমি যে ইনস্ট্যান্ট মশলাটা করে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে নেই, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আজ অবশ্য আধা পেস্ট করছি, কারণ মিষ্টি কুমড়াতে ফুল পেস্ট ভালো লাগে না, আধা পেস্টটাই ভালো লাগে। তো দেওয়ার পরে একটু রসুন দিয়ে দিয়েছি, একটু জিরা গুঁড়া, একটু লবণ, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া একদমই দিব না। সবজিতে আমি চেষ্টা করি মরিচের গুঁড়াটা না দেওয়ার, সব সবজিতে না, কিছু কিছু সবজিতে, যে সবজিগুলো এমনিতেই অনেক কালারফুল, আর মিষ্টি কুমড়া তো এমনিতেই খুবই কালারফুল একটা সবজি। তো মশলার ভিতরে মিষ্টি কুমড়াটা আমি ভালো মতো কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কথা বলতে বলতে আমি কিন্তু মাছ দিয়ে দিয়েছি, কারণ আমার মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এভাবে আমার রান্নাটা হয়ে গেছে। আর এভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাতটাও চাপিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।